ভারত বয়কটিরা মানে ইন্ডিয়া বয়কটিরা এখন চাল, ডাল, নুন, তেল, আলু, পেঁয়াজ সব খাওয়ার পরেও ইন্ডিয়ার তো গালাগালি করে, আপনারা জানেন। কারণ ইন্ডিয়াকে গালি না দিলে বাংলাদেশের বাঙ্গ মুমিনদের ইমান মজবুত হয় না, ঠিক আছে? এদের ইমান মজবুত করার জন্য আগে ছিল কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত, এই পাঁচ স্তম্ভ। এখন ভারতের বিরোধিতা করা হলে ইমানের ষষ্ঠ অঙ্গ, ঠিক আছে? ষষ্ঠ অঙ্গ এবং ষষ্ঠ স্তম্ভ। যদি আপনি ভারত বিরোধিতা না করেন তাহলে আপনি মুসলমান হতে পারবেন না। এ হচ্ছে বর্তমানে বাংলাদেশের বাঙ্গদের চিন্তা চেতনা। যাই হোক, সেটা অন্য বিষয়, মূল প্রসঙ্গে আসি। চাল, ডাল, নুন, তেল তো খাওয়া শেষ, পেঁয়াজ খাওয়া শেষ, ফুল পর্যন্ত আসে, ফল তো আসেই, তারপরে মুখী পর্যন্ত আসে, লতা পর্যন্ত আসে ভারত থেকে, ওগুলো তো খাওয়া শেষ। এখন কি চাই জানেন? বিদ্যুৎ চায়, আদানির বিদ্যুৎ। যে আদানির চোদ্দ গোষ্ঠী উদ্ধার করলো এতদিন, আদানি এই হয়েছে সেই হয়েছে, আদানির মানে চোদ্দ বাপ দাদার চোদ্দ গোষ্ঠী উদ্ধার করার পরে নির্লজ্জ বেহায়া বাঙ্গুরা, এই বেহায়া ইন্ডিয়া বয়কটের এখন কি বলে জানেন? আদানির সব বিদ্যুৎ তো আমাদের দরকার, সব বিদ্যুৎ লাগবে। কেন ভাই? তোমরা না ইন্ডিয়া বয়কট করছো, ইন্ডিয়া তোমাদের চলবে না, ইন্ডিয়ার না খাওয়ায় মারবা, তো তোমরা ভাই বিদ্যুৎ আনবা কেন? এখন বলবো কি টেকা দেয় নেই না, সেই ভিক্ষুকের মতো ভিক্ষা কি সাধে মাগনা দেন, আপনি সোয়াব পান না, এরকম তাদের বক্তব্য আর কি। এই বাংলাদেশের বাঙ্গো ইন্ডিয়া বয়কটিরা কিরাম তারেক, গালফুলা তারেক, কিহে বমি আমিন, কিহে প্যানিক ভট্ট, কিহে সাংঘাতিক ইলিয়াস, কিহে বিপিনুরা, তোমার ইন্ডিয়া বয়কটের খবর কি? কি চিঙ্গবাম ইন্ডিয়া বয়কটের খবর কি? কয়দিন আগে না বললা চিৎকার করে করে যে আদানির সাথে বাংলাদেশের যে চুক্তি হয়েছে সেটা অসম চুক্তি, বাতিল করতে হবে। তো চুক্তি বাতিল করো না কেন? এত মর্দের বাল, ভারত ছাড়া তুম করে, ভারতের চাল ছাড়া তুম করে গুজ্জদার দিয়ে গু বাড়ায় না, হ্যাঁ? সারাদিন ভারত বিরোধিতা না করলে হয় না। এখন বিদ্যুৎ চাও কেন? আদানি না তো খারাপ, শেখ হাসিনা না তো খারাপ, আদানির সাথে চুক্তি করছে, শেষ করে দিছে, হ্যাঁ? সে আদানির কাছে আবার বিদ্যুৎ নিবাকে বাতিল করো, মরদে কোলাবে সেটাই কোলাবো, এই আদানির সাথে বিদ্যুৎ চুক্তি বাতিল করার। হ্যাঁ, কয়দিন তো খুব সাফা মারলা, অন্য দেশ থেকে বিদ্যুৎ আনতেছ, আমরা শুনলাম আচ্ছা আর লাগবে না, এখন আর লাগবে কেন? ভয়েস অফ এথিস্টের যারা আমাকে এই মুহূর্তে দেখতেছেন সেই সমস্ত দর্শকদের শ্রোতাদের অসংখ্য ধন্যবাদ। সেই সাথে আমার ফেসবুক পেজে যারা আছেন, ফেসবুক আমার ফেসবুকে যারা যুক্ত আছেন দেখতেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ ফেসবুক ভয়েস অফ এথিস্টের দর্শক শ্রোতাদের। যা বলছিলাম, আমার এই এই মুহূর্তের এই লাইভটা ভয়েস অফ এথিস্টে যাবে, এটাও পরে যাবে, পরে আপলোড করা হবে। যা বলছিলাম, ভারতের আলুর দরকার নাই, পাকিস্তান থেকে আসে, চিনির দরকার নাই, পাকিস্তান থেকে আসে, পেঁয়াজ দরকার নাই, তুরস্ক আর পাকিস্তান থেকে আসবে। কোথায় সেগুলো? তুরস্কের পেঁয়াজ কোথায়? মিশরের পেঁয়াজ কোথায়? কোথায় ভারতের পাকিস্তানের চিনি? হ্যাঁ, ও সোনার সানেরা, হ্যাঁ কোথায় তোমাদের সেগুলো? আচ্ছা, এবার একটু দেখি আদানির ব্যাপারে কি বলছে তারা, একটু শুনে আসি। কোন আদানি? সিংহ বাবারা কয়দিন আগে চেঁচামেচি করলো, বাংলাদেশের দালাল সাংবাদিকরা চেঁচামেচি করলো। আগে এরাই কিন্তু শেখ হাসিনার দালালি করছে, এখন হুট করে ইউনূসের দালাল হয়ে গেছে। চেঁচামেচি করলো, এগুলো অসম চুক্তি করা হয়েছে, তাই এটা বাতিল করবে। তাহলে এবার দেখি কি বলেছে। আদানি সরবরাহ করা বিদ্যুতের পুরোটাই চায় বাংলাদেশ। কোন বাংলাদেশ? যে বাংলাদেশ ইন্ডিয়া বয়কট করেছে, যে বাংলাদেশ ইন্ডিয়া বয়কটের ক্যাম্পেইন করেছে দেশে বিদেশি থেকে, তারা চেয়েছে। এখন শুনেন, ঢাকার এক কর্মকর্তা জানিয়েছেন, ভারতীয় ব্যবসায়ী গোষ্ঠী আদানি গ্রুপের বিদ্যুৎ কেন্দ্র থেকে সম্পূর্ণ বিদ্যুৎ সরবরাহের জন্য অনুরোধ জানিয়েছে বাংলাদেশ। কারা? কোন বাংলাদেশ? যেই বাংলাদেশ ইন্ডিয়া বয়কট ইসলামের ও ইমানের ষষ্ঠ সপ্তম অঙ্গ মনে করে, ঠিক আছে, ইন্ডিয়া বয়কটিরা এখন বিদ্যুৎ চায়। আচ্ছা, কি বলছে? তিন মাসের বেশি সময় ধরে সরবরাহ কম থাকায় এবং শীতকালে কম চাহিদা অর্থ পরিশোধ সংক্রান্ত বিরোধের কারণে আদানির বিদ্যুৎ সরবরাহ অর্ধেকে নেমে এসেছিল। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। এটা ভাই চিঙ্কু, এটা ভাই আমরা বলি নাই, এটা ভাই চিঙ্কু বামেদের নিউজ না, এটা হচ্ছে বামেদেরও না, এটা ভারতের নিউজ না, বুঝছেন? রয়টার্স বলছে দুই হাজার সতেরো সাল, এবং বাংলা ট্রিবিউন থেকে আপনাদের এটা আমি পড়ে শোনাচ্ছি। হ্যাঁ, দুই হাজার সতেরো সালে প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে স্বাক্ষরিত পঁচিশ বছরের চুক্তির আওতায় আদানি ভারতের ঝাড়খণ্ডে অবস্থিত দুই বিলিয়ন ডলারের প্ল্যান্ট থেকে বিদ্যুৎ সরবরাহ করে আসছে। এই প্ল্যান্টের দুই ইউনিট দুইটি ইউনিট রয়েছে, প্রতিটির ক্ষমতা আটশো মেগাওয়াট। অক্টোবর একত্রিশ তারিখে আমদানি আদানি বাংলাদেশের বিদ্যুৎ সরবরাহ অর্ধেক কমিয়ে দেয়, কারণ বাংলাদেশের বৈদ্যুতিক বৈদেশিক মুদ্রার সংকট পরিস্থিতি দাঁড়িয়েছিল। কি সংকট? বৈদেশিক মুদ্রার সংকট। হুম, সেজন্য টাকাও দেয় না, বাকিতে দিবে কেন? কারণ বাংলাদেশ পরিষদের। এরপর নভেম্বর এক তারিখে একটি ইউনিট বন্ধ হয়ে যায়, দুইটার একটা বন্ধ। বাংলাদেশে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড বিপিডিপি বিপিডিবি জানিয়েছে, যেটাকে আমরা পিডিবি বলি, তারা আদানিকে মাসে পঁচাশি মিলিয়ন ডলার পরিশোধ করেছে। আদানিকে মাসে পঁচাশি মিলিয়ন ডলার পরিশোধ করেছে। এখন কোম্পানিকে দ্বিতীয় ইউনিট থেকে বিদ্যুৎ সরবরাহ শুরু করতে বলেছে। বিপিডির চেয়ারম্যান মোহাম্মদ রেজাউল করিম রয়টার্সকে জানান, আজকের চাহিদা অনুযায়ী তারা দ্বিতীয় ইউনিট সিনক্রোনাইজ করার পরিকল্পনা করেছিল, কিন্তু উচ্চ কম্পনের কারণে সম্ভব হয়নি। তিনি আরও বলেন, আমরা প্রতি মাসে পঁচাশি মিলিয়ন ডলার পরিশোধ করি। কি ভাই, ইন্ডিয়া বয়কটি গ্রুপ পঁচাশি মিলিয়ন ডলার কেন দাও? হুম, চাল, ডাল, আলু, নুন, তেল, পেঁয়াজ, রসুন, আদা, ফুল, ফল আর ওই মুখি নিলেই চলবে না, আরও কিছু তোমাদের লাগবে। হুম, এবং আরও পরিশোধ করার চেষ্টা করছি এবং বকেয়া কমানোর ইচ্ছা রাখি। এখন আদানির সঙ্গে বড় কোনো সমস্যা নেই।
বিপিডিপি বিপিডিপি ও আদানি কর্মকর্তাদের মঙ্গলবার ভার্চুয়াল বৈঠকে মিলিত হওয়ার কথা রয়েছে। সম্প্রতি আরেকটা বৈঠকে উভয় দেশের উভয়ের মধ্যে বিবিধ বিষয় নিয়ে আলোচনা হচ্ছে বলে জানিয়েছে একটি সূত্র, নাম প্রকাশ করার না করার শর্তে। আদানি পাওয়ারের মুখপাত্রের বিষয়ে মন্তব্যের জন্য রয়টার্সের আহ্বানে সাড়া দেয়নি। যদিও গত ডিসেম্বর আদানি একটি সূত্র জানিয়েছে বিপিডিপি তাদের নয়শো মিলিয়ন বা নব্বই কোটি ডলার বাকি আছে। এই সময় বিপিডিপি চেয়ারম্যান ছিলেন ওই বকেয়ার পঁয়ষট্টি কোটি বলেছিলেন পঁয়ষট্টি কোটি ডলার। বিদ্যুতের দাম নির্ধারণে আদানির সঙ্গে বিরোধ আছে বাংলাদেশের। রয়টার্সের হিসেবে অন্যান্য ভারতীয় বিদ্যুতের চেয়ে পঞ্চান্ন শতাংশ বেশি অর্থে বাংলাদেশের জন্য বিদ্যুৎ সরবরাহ করে আদানি বিদ্যুৎ কেন্দ্র। এদিকে ভারতের আদানি গ্রুপের সঙ্গে বিদ্যুৎ ক্রয় চুক্তিটি বিশেষজ্ঞ কমিটির মধ্যে পরীক্ষা করার নির্দেশ দিয়েছেন বাংলাদেশের একটি আদালত। বাহ, বাদে দাও, কি দরকার ভাই? মাসে পঁচাশি মিলিয়ন ডলার দেওয়ার তোমার দরকার কি? তুমি বিদ্যুৎ পাকিস্তান থেকে নিয়ে এসো, পাকিস্তান আছে না তোমার আব্বা পাকিস্তান, সেখান থেকে নিয়ে এসো। তোমার আরেক আরেক আব্বা আছে না ক্লিন শেভ হাফেজ সর্বতলা, তার কাছ থেকে নিয়ে এসো, তুরস্ক থেকে। ভারত থেকে কেন? ভারত এত খারাপ, শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছে, এত খারাপ ভারত, খুব খারাপ, শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছে, ফেসিস্টকে আশ্রয় দিয়েছে, তার বিদ্যুৎ লাগবে কেন? নিও না। তোমরা বলছো ডাক্তার রুগী না গেলে তারা না খাইয়ে মারা যাবে, তো বিদ্যুৎ নিও না, না খাইয়ে মারা যাবে, ওটা তো আরো বেশি, নিও না। কি দরকার ভাই? তোমাদের কোনো দরকার আছে? নিও না বিদ্যুৎ, কোনো কিছুই নিতে যেও না। কি দরকার সেখানে নেওয়ার? কোনো কিছুর দরকার আছে? নেই। তাহলে কেন যাও ভাই? নিতে যাও না। ভারত খুব খারাপ রাষ্ট্র, ভারতের কাছে সব কিছু বয়কট করো, ভারতের আকাশ বাতাস সব বয়কট করো, ভারতে যাও না। তারপরে দেখবো কত ধানে কত চাল। একটা ভিসা নিতে খালি ঠিক ভিসার সিরিয়াল দিতে কিন্তু দশ হাজার টাকা লাগে। এই খবর জানো শোনার সানেরা, যারা বলো ভারত না খায় মারা যাবে, একটা ভিসার মেডিকেল ভিসার সিরিয়াল নিতে দালালদের এখন দশ হাজার টাকা দেয়, দিয়ে তাও আব্বা আব্বা ডাকে, তারপর কিন্তু নিশ্চয়তা নাই ভিসা হবে কি হবে না, দশ হাজার টাকা করে। এই খবর জানো শোনার সানেরা? গেলই। রোমন ফারানা কাল না, ওটা পুরানোর ভিডিও, ওটা সঠিক না। রোমন ফারানা ভিডিও সঠিক না। কতগুলো মোল্লা নামের জানার সবসময় তাকে ভারত থাকে, ভারতের বিরুদ্ধে পয়ান, ভারতের সবকিছু খাইতেছে। হ্যাঁ, ভারতেরটা তো খাবে, ভারতেরটা খায়, ভারতের বিরুদ্ধে আসবে। হ্যাঁ হ্যাঁ।